Bangladeshi American foundation.
রাজনৈতিক পরিচয়ের কারণে আওয়ামী লীগ সরকারের সময় বৈষম্যের শিকার হয়েছিলেন সংগীতশিল্পী nazmun munira nancy। ১০ বছরের বেশি সময় ধরে ব্ল্যাকমেইল ও নিপীড়নের শিকার হয়েছেন। অনেক আয়োজন থেকে ব্ল্যাকলিস্টেড করে রাখা হয়েছিল ন্যান্সিকে। এমনকি অনেক চূড়ান্ত হওয়া শো বাতিল করে দেওয়া হয়েছে। এক পর্যায়ে দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এই গায়িকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন সংগীতশিল্পী ন্যান্সি। তিনি বলেন, আমি বিএনপির কোনো পদে নেই, এমনকি কোনো পদের প্রত্যাশা প্রার্থীও নই। আমার মা নেত্রকোনা জেলার জাসাসের সহ সভানেত্রী ছিলেন। ব্যক্তিগতভাবে আমি নিজে বিএনপির কোনো পদে না থাকলেও একই মতাদর্শের কারণে ব্ল্যাকলিস্টেড ছিলাম। কোনো বিষয়ে আলোচনা করলেই বলা হতো স্বাধীনতার বিপক্ষ শক্তি। ন্যান্সি আরও বলেন, নেত্রকোনায় আমার বাড়িতে ভাঙচুরও করা হয়। এতটা নিপীড়ন গেছে যে এক পর্যায়ে সিদ্ধান্ত নেই এই দেশে আর থাকব না। ২০২৩ সালে প্রথমবার যুক্তরাষ্ট্র সফরে গিয়ে সেখানে স্থায়ী হওয়ার জন্য কথাবার্তাও পাকা করে ফেলেছিলাম। তবে এক পর্যায়ে মনে হলো কেউ আমাকে আমার দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে, আমি তো স্বেচ্ছায় যাচ্ছি না। তখন সিদ্ধান্ত নেই বাঁচি মরি এখানেই থাকব, আমার যাই হোক শেষ পর্যন্ত দেখব। এই সময় ক্যারিয়ারের অনেক ক্ষতি হয়েছে বলেও জানান ন্যান্সি। তিনি বলেন, বিএনপির মতাদর্শের কারণে একের পর এক শো বাতিল হয়েছে আমার। শোগুলো কনফার্ম করার পরেও আমাকে বাদ দেয়া হতো। ন্যান্সি জানান, চলচ্চিত্রের গান থেকেও তাকে বাদ দেয়া হয়েছে। তাকে দিয়ে গান করালে জাতীয় পুরস্কারের জন্য জমা দেয়া যাবে না, এ কারণেই তাকে দিয়ে গান গাওয়ানো হতো না। এমনকি সহকর্মীরাও অনেক সময় তার সঙ্গে নোংরা রাজনীতি করেছে, এমনটাই জানিয়েছেন এই কণ্ঠশিল্পী।